আর মাত্র কিছুদিন পরেই শুরু হতে চলেছে এই বছরের কলকাতা ফুটবল লিগ। নির্ধারিত তারিখ অনুযায়ী এই বছরও 25শে জুন থেকে শুরু কলকাতা ফুটবলের মরশুম। তাই ইতিমধ্যেই ময়দান চত্বরে জোর কদমে অনুশীলন সারছে কম বেশি সব দলই। আর এরই মধ্যে ঘোষিত হয়ে গেল এই বছরের কলকাতা লিগের গ্রুপ বিন্যাস। কলকাতা লিগের সপ্তম রাউন্ডে অনুষ্ঠিত হবে Kolkata Derby. তার কারণ এই বছর কলকাতা লিগে একই গ্রুপে খেলতে দেখা যাবে বাংলার দুই প্রধান ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গলকে। ফলে গ্রুপ পর্বেই Kolkata Derby উপভোগ করতে পারবেন বাংলার ফুটবল প্রেমীরা। বুধবার কার্যত এই বছরের কলকাতা লিগের ঢাকে কাঠি পড়ে গেল বলাই যায়, কারণ এই প্রথম কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলায় লটারি অনুষ্ঠিত হলো IFA অফিসের চৌহদ্দির বাইরে অভিজাত ক্যালকাটা রোয়িং ক্লাবে। প্রিমিয়ার ডিভিশনের প্রতিযোগী দলগুলোর প্রতিনিধি ও প্রিমিয়ার এবং ফার্স্ট ডিভিশন লিগ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। কলকাতা ফুটবলে কিংবদন্তি প্রাক্তন ফুটবলারদের উপস্থিতিতে প্রিমিয়ার ডিভিশনের এই ড্র অনুষ্ঠিত হয়। প্রাক্তন ফুটবলারদের পাশাপাশি উপস্থিত ছিলেন IFA এর কর্মকর্তারা।
আমরা সত্যি কথাই তাই, একটু না দেখাতে পারলে, এখন একটু দেখান না হলে হয় না। তো যার জন্য আমরা চেষ্টা করছি এই খেলা, হ্যাঁ, আমরা একটু চেষ্টা করছি একটু নতুন আঙ্গিকে এই লিগটাকে একটু ভালো করার জন্য। এখন তো অনেক ভালো ভালো টিমও হয়েছে এবং দুটো গ্রুপের মধ্যে বেশ সুন্দর সামঞ্জস্য হয়েছে। আশা করি আমাদের লিগ খেলা ভালো হবে।
সে যে কটা এজ গ্রুপ টিম আছে প্রত্যেকটার উন্নতি।
সংবর্ধনা জানাচ্ছেন Shri Ajit Banerjee, president of IFA. স্পাইডারম্যানকে তো আগে
দুটো গ্রুপে ভাগ করে দিই, সেই হিসেবে প্রথম দুটো টিমকে রাখা আছে। আমি সুব্রতকে রিকোয়েস্ট করব খামগুলো খুলে নাম বলার জন্য। প্রথম টিম যেটা বেরোবে সেটা গ্রুপ এ। মানে group A first team East Bengal club.
Group A first team East Bengal FC. একটা জোরে হাততালি হয়ে যাক ইস্ট বেঙ্গলের জন্য।
Group B Diamond Harbour FC.
জোরে হাততালি হয়ে যাক ডায়মন্ড হারবার এফসির জন্য। গ্রুপ বির প্রথম team Diamond Harbour FC. Thank you so much, Mr. Subrata Pal, Spider-Man of Football.
Group A, Mohun Bagan Super Giant.
Mohun Bagan super জায়ান্টের জন্য জোর একটা হাততালি। গ্রুপ এর দ্বিতীয় টিম মোহনবাগান সুপার জায়ান্ট। দেখবো গ্রুপ বির দ্বিতীয় টিমকে, Mohammedan Sporting Club. Wow!
Group B, Mohammedan Sporting Club.
আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই বছরের কলকাতা লিগে কারা কোন গ্রুপে রয়েছে। গ্রুপ এ তে রয়েছে যথাক্রমে Mohun Bagan, East Bengal, Messrs Kalighat Sports Lovers, Suruchi Sangha, Railway FC, Behala SS, Calcutta Customs, Kalighat Milan Sangha, Mamoni Pathachakra, Army Red, George Telegraph, Police AC. Group B তে রয়েছে Mohammedan Sporting, Diamond Harbour, Sribhumi, Calcutta Police, United Sports, Bhabanipur, Wari, Rainbow, Aryan FC, Khidirpur FC, United Kolkata SC, Sardan Samiti ও পিয়ারলেস। কারা কোন গ্রুপে নির্ধারিত হয়ে যাওয়ার পরই কলকাতা লিগের প্রতিপক্ষ দলদের বুঝে নিয়ে চূড়ান্ত মহড়া শুরু করে দেবে সমস্ত দলই। এই বছর বঙ্গ ফুটবল সংস্থার নিয়ম অনুযায়ী কলকাতা থেকে 5 জন বাঙালি ফুটবলার বাধ্যতামূলক করা হয়েছে। তবে অপেক্ষাকৃত ছোট দলগুলো 5 জন কেন, অধিকাংশ বাঙালি ফুটবলার নিয়ে সাফল্য পেতে ঝাঁপাবে তা বলাই যায়। শেষ পর্যন্ত দেখা যাক এই বছর কলকাতা লিগে কারা কতটা সাফল্য দেখাতে পারে। সৌরভ রায়ের রিপোর্ট, ময়দান।